আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো আরও একটি মজার পটেটো সমুচার রেসিপি। খুবই মজার একটি রেসিপি আর বানানো খুবই সহজ। তো দেরি না করে চলুন রেসিপিটি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। প্রথমে একটি বাটিতে আমি নিয়ে নিব হালকা গরম পানি, এর উপর দিয়ে দিব ইস্ট, চিনি, এরপর ময়দা, সামান্য লবণ, এরপর পরিমাণ মতো তেল। তারপর এই সবগুলোকে মিক্স করে আমি একটি নরম সফট do তৈরি করব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। ডো তৈরি হয়ে গেলে এর উপরে আমি সামান্য তেল লাগিয়ে নিব। তারপর একে একটি প্লেট দিয়ে ঢাকনা দিয়ে আমি রেস্টে রেখে দিব। আমরা রেস্টে রাখবো একে দশ মিনিটের মতো। এখন আমি একটি প্লেটে নিয়ে নেব সেদ্ধ করা আলু। আলুগুলোকে আমি আগে থেকেই ভর্তা করে নিয়েছি। এরপর এর উপরে আমি দিয়ে দিব কুচি করে কাটা পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এরপর দিব সামান্য লবণ, এরপর লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা, এরপর ধনিয়া। তারপর সবগুলোকে একসাথে আমি ভালোভাবে মেখে নিব। এরপর সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে সবগুলোকে মেখে একটি মিশ্রণ তৈরি করতে হবে। খেয়াল রাখবেন যাতে কোনো অংশ বাদ পড়ে না যায়, সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। এরপর একে আমি একপাশে রেখে দিব। দিয়ে আমি আমার ডোটিকে বের করে নিয়ে আসব। এরপর এর উপরে আমরা দিয়ে দিব সাদা তিল, তারপর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি করে কাটা। এরপর ভালোভাবে মেখে নিব। মাখা যখন হয়ে যাবে তখন আমি একে হাত দিয়ে দুভাগ করে নিব। এখন আমি অর্ধেক অংশকে একটি বেলুনের সাহায্যে বেলে নিব। তার আগে আমি এর গায়ে লাগিয়ে নিলাম সামান্য ময়দা। এরপর আস্তে আস্তে করে আমি বেলে নিব। খেয়াল রাখবেন খুবই আস্তে করতে হবে, তা না হলে ছিঁড়ে যেতে পারে। যখন আমাদের রুটি বেলা হয়ে যাবে তখন আমি একটি ছুরির সাহায্যে একে চার কোনা করে কেটে নেব। দেখতেই পাচ্ছেন আমি একে চার কোনা করে কেটে নিয়েছি। তারপর আবার একে আমি কেটে চার ভাগে করে নিব। এরপর এর উপর আমি দিয়ে দিব আমাদের আলুর মিশ্রণটি। আলুর মিশ্রণটি এর উপর ভালোভাবে বসিয়ে দিয়ে আমি একে সমুচার শেপ দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়ে গেছে। এখন আমি একে একপাশে রেখে দিব। এরপর একটি ছুরির সাহায্যে উপরে সামান্য কেটে দিব। সবগুলো সমুচা তৈরি করে এরপরে উপরে কেটে দিলে দেখতে সুন্দর লাগবে। হয়ে গেলে আমরা এই সবগুলোকে নিয়ে মিডিয়াম গরম তেলের উপর ছেড়ে দিব। আমি আগে থেকেই মিডিয়াম গরম তেল করে রেখেছিলাম। আপনারা খেয়াল রাখবেন অতিরিক্ত গরম তেলে দিলে সাথে সাথে পুড়ে যেতে পারে, তাই মিডিয়াম গরম তেলে ভাজবেন।
তো আমরা সবগুলোকে দিয়ে কিছুক্ষণ এক পাশ ভেজে নেব। যখন এক পাশের রং চলে আসবে তখন আমরা একটি চামচের সাহায্যে একে উল্টে দিব, দিয়ে আমরা অন্য পাশ ভাজা শুরু করব। আর আমরা ততক্ষণ পর্যন্তই ভাজবো যতক্ষণ পর্যন্ত এর গায়ের রং গোল্ডেন ব্রাউন কালার না হয়ে যায়। যখন এর গায়ের রং গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে বুঝতে হবে আমাদের ভাজা হয়ে গেছে। এখন আমরা এদেরকে তুলে ফেলব। তোলার আগে অবশ্যই তেলগুলো সামান্য ঝেড়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর আমরা পটেটো সমুচা রেসিপি ঘরে খুব সহজেই তৈরি করে ফেললাম। আপনিও চাইলে এরকম একটি সমুচা রেসিপি তৈরি করে বিকেলে চায়ের সাথে কিংবা বাচ্চাদের টিফিনে দিতে পারেন। এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য Toasted Bangla পেজকে অবশ্যই ফলো করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।